আমার নবীর ওসিলায় আল্লাহর কাছে দোয়া চাইছে আদম, আমার আল্লাহ ক্ষমা করে দিছে। আজকে বাংলার জমিনে আমার মতো টুপি পরা, পাগড়ি পরা, পাঞ্জাবি পরা লোকগুলা বলে ওসিলা করা হারাম, আছে নাকি নাই? এ বন্ধু, ভ্রান্ত আকীদার মানুষ, তাদের খপ্পরে পড়ে ঈমান বিক্রি করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এ ঈমানদারের দলেরা, আমি আল্লাহর উপর ঈমান আনার পরে আমি আল্লাহর উপর তাকওয়া করো, তারপর তোমরা ওসিলা তালাশ করো। এই ওসিলার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা যখন আদম নবী বানাইলো, আদম হাওয়া দুইজন রে আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাখছে, ঠিক না বেঠিক? এই জান্নাতের মধ্যে আদম হাওয়া দুইজন রে আমার আল্লাহ দিছে। আমার আল্লাহ বলে, আদম, ও আদম, জান্নাতের যেই জায়গায় খুশি বিচরণ করবা, যা খুশি তোমরা খাইবা, কিন্তু সাবধান, জান্নাতের এই গন্ধম ফল গাছের নিচে তোমরা যাইও না। দিন যাইতেছে, হঠাৎ করে আদম নবী বাড়ি থেকে একটু দূরে গেল। শয়তান দরবেশের বেশ ধরে টুপি, পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি পরিধান করে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে হাজির। শয়তান কয়, মা হাওয়া, এই জান্নাতের মধ্যে কি তোমরা চিরকাল চিরদিন অনন্তকাল থাকতে চাও? মা হাওয়া বলে, হ্যাঁ অবশ্যই, আমরা তো চিরকাল এই জান্নাতে থাকতে চাই, কিন্তু কেন? আমরা তো জান্নাতের মধ্যেই আছি। শয়তান বলে, ও হাওয়া, এই জান্নাতের মধ্যে তোমরা চিরকাল থাকতে পারবা না। আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত থেকে অচিরেই বিতাড়িত করে দেবে। মা হাওয়া কয়, তাহলে উপায় কি? শয়তান বলে, উপায় আছে। উপায়টা হলো, ও মা হাওয়া, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইছে, এই জান্নাতের মধ্যে পাঠাইয়া বলছে, এই জান্নাতের যা তোমাদের ভালো লাগে খাইবা, যেই জায়গায় ভালো লাগে তোমরা বিচরণ করবা, কিন্তু আল্লাহ একটা জায়গার কথা নিষেধ করেছে, ওই জায়গাটা হলো গন্ধম গাছ। এই গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করছে কি করছে না? মা হাওয়া বলে নিষেধ করছে। এবার ইবলিস শয়তান ডাক দিয়ে কয়, হাওয়া, আমার আল্লাহ কেন তোমাদেরকে নিষেধ করছে জানুনি?
তোমরা যদি গন্দম গাছের ফল খাও তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করতে পারবে না। ওই জন্য আল্লাহ তোমাদেরকে না করছে, তোমরা যদি জান্নাতের মধ্যে অনন্তকাল থাকতে চাও তাহলে আমি তোমাদেরকে পরামর্শ দেই, এই গন্দম গাছের ফল তোমরা খাইয়া নাও, তাইলে আল্লাহ তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। মা হাওয়া, এ বাবা একটু খেয়াল করে দেখবেন, মা বোন যারা আছে রে, তাদের দিলটা বড় নরম। তাদেরকে যদি হাসি মুখে ভালো করে একটা কথা কন, দেখবেন তাদের অন্তরের মধ্যে কথাটা গেঁথে ফেলে, বুঝে ফেলে। এই জন্য বাবা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাতের গন্দম গাছ থেকে একটা ফল নিয়ে গেল, নিজে খাইলো, আদম নবীরে খাওয়াইলো। খাওয়ানোর সঙ্গে সঙ্গে রে তাদের প্রকৃতির ডাক দিল, প্রস্রাব পায়খানার বেগ হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আদম, ও আদম, আমি আল্লাহ তোমাদেরকে না করেছিলাম এই গন্দম গাছের নিচে যাইও না, গন্দম ফল খাইও না, তোমরা আমার কথা অমান্য করেছ, তোমরা মানো নাই। আজকে তোমরা খাওয়ার পরে প্রস্রাব পায়খানার বেগ হয়েছে। এই জান্নাতের মধ্যে প্রস্রাব পায়খানা করার মতো কোনো জায়গা নাই, কোনো উপায় নাই। যাও যাও, আমার জান্নাত থেকে তোমরা বের হয়ে যাও। ঠিক না বেঠিক? আদম নবী বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জান্নাত থেকে বের হয়ে আসলেন। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন। 350 বছর কাঁদে আমার আল্লাহ তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ তওবা কবুল করে না। হঠাৎ করে আদম নবী স্মরণে আসলো, হায় রে, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, ওই জান্নাতের দরজার মধ্যে আমার আল্লাহ নামের পাশে আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা লেখা ছিল। ও রব্বুল আলামিন, ওই জান্নাতে তোমার পাশে যার নামটুকু লেখা, ওই নামের উসিলায় আজকে তোমার কাছে আমি তওবা করলাম, আমার তওবা তুমি কবুল করে নাও, আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমার আল্লাহ কয়, আদম, ও আদম, তুমি যদি আমার হাবিবের নামে যদি আরো আগে ক্ষমা চাইতা, আমি আল্লাহ তোমারে ওই সময় ক্ষমা করে দিতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবীর কি গুনাহ আছে? কথা কন, নবীদের গুনাহ আছে নেই? গুনাহ নাই। আদম নবী একটু ভুল করেছিলেন। কি করেছিলেন? ভুল করেছিলেন, তাদের কোনো গুনাহ নেই। আমার রব্বুল আলামিন বলে, আদম, আমি আল্লাহ ওই নবীর দরখাস্ত করার কারণে, ওই নবীর খাতিরে ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ তোমারে মাফ করে দিলাম। শুধু মাফই করি নাই, আমি আল্লাহ তোমারে নবী বানাই দিলাম। আপনার জন্য বানায়াছে নবী সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবীউল আম্বিয়া, ঠিক না বেঠিক? আমার নবীর ওসিলায় আল্লাহর কাছে দোয়া চাইছে আদম, আমার আল্লাহ ক্ষমা করে দিছে। আজকে বাংলার জমিনে আমার মতো টুপি পরা, পাগড়ি পরা, পাঞ্জাবি পরা লোকগুলা বলে ওসিলা করা হারাম, আছে নাকি নাই? এ বন্ধু, ভ্রান্ত আকীদার মানুষ, তাদের খপ্পরে পড়ে ঈমান বিক্রি করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এ ঈমানদারের দলেরা, আমি আল্লাহর উপর ঈমান আনার পরে আমি আল্লাহর উপর তাকওয়া করো, তারপর তোমরা ওসিলা তালাশ করো। এই ওসিলার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। ওসিলার দরকার আছে নাকি নাই? এই জন্য বাবা, যারা নাকি বিষের বোতলের মধ্যে মধুর লেবেল লাগায়া বিক্রি করে বাবা, ওই ধরনের লোকের কাছ থেকে সাবধান, সাবধান। যদি ভুল করে ওই ধরনের লোকের কাছে যান, ইমান হারা হয়ে যাবেন। কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ তাআলা বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আমি আল্লাহ তাআলা ওই সময় আদমের কলবের মধ্যে কিছু শব্দ আমি শিখাইয়া দিলাম, ঢুকাইয়া দিলাম। শব্দগুলা কি? আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ তাআলা আদম নবীর যেদিন ক্ষমা করে দিয়েছিল, আদম নবীর তওবা যেদিন কবুল করেছিল, ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।